Hello everyone, আজ আমরা জানব তামিম ইকবালের ব্যক্তিগত জীবন এবং ক্যারিয়ার সম্পর্কে। তামিম ইকবালের জন্ম ইকবাল খান এবং নুসরাত ইকবাল খান বন্দরনগরী, চট্টগ্রামে। তার পৈতৃক খান পরিবারটি শহরের একটি মর্যাদাপূর্ণ পরিবার। তার পূর্বপুরুষরা বিহার থেকে চট্টগ্রামে এসেছিলেন। তার মাতৃকুল উত্তরপ্রদেশের সালেমপুরের অন্তর্গত। তামিম ইকবাল হলেন নাফিস ইকবালের ভাই এবং আকরাম খানের ভাতিজা, যিনি দুজনেই বাংলাদেশের হয়ে টেস্ট ক্রিকেট খেলেছেন। এবার আসুন তামিম ইকবালের বাবার সম্পর্কে জানা যাক। তামিম ইকবালের বাবা ছোট ছোট ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করতেন ছেলেদের প্রশিক্ষণ দিতে এবং ক্রিকেট উন্নতি করতে। তার ভাই একজন প্রাক্তন জাতীয় দলের ক্রিকেটার। একটি সাক্ষাৎকারে বলেছিলেন, তামিম ছিলেন সবচেয়ে প্রতিভাবান। তামিমের যখন বারো বা তেরো বছর বয়স, তিনি একশো আটচল্লিশ রান করেছিলেন, যখন দলটি একশো পঞ্চাশ রান তাড়া করেছিল। এবার আসুন তামিম ইকবালের ক্যারিয়ার সম্পর্কে জানা যাক। উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি। দুই হাজার নয় মৌসুমের জুলাই আগস্ট মাসের বাংলাদেশের হয়ে ওয়েস্ট ইন্ডিজ সফরে tamimiqbal তার প্রথম টেস্ট শতক করেন। খেলোয়াড় ও ক্রিকেট বোর্ডের মধ্যে বিবাদের কারণে ক্যারিবীয় দলটি অবশ্য খানিকটা দুর্বল ছিল। সাতজন খেলোয়াড়ের টেস্ট অভিষেক হয় এই ম্যাচে। তামিম ইকবালের ব্যাটিং বাংলাদেশকে এক ঐতিহাসিক বিজয় এনে দেয়। এটি ছিল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের প্রথম টেস্ট বিজয় এবং দেশের বাইরে মাটিতেও প্রথম টেস্ট জয়। তামিম ইকবাল একশো আঠাশ রানে তার ইনিংস শেষ করেন এবং অসাধারণ ক্রীড়া কৌশলের কারণে ম্যান অব the ম্যাচের পুরস্কার জিতে নেয়। এর পূর্বে প্রথম ইনিংসেও তিনি তেত্রিশ রান করেছিলেন। নিজের ইনিংস সম্পর্কে বলতে গিয়ে তামিম বলেন, উইকেট যথেষ্ট ফ্ল্যাট ছিল। আপনি যদি খেলায় ঠিকমতো মনোনিবেশ করতে পারেন এবং সোজা ব্যাটে খেলেন, নিশ্চয়ই আপনি বড় স্কোর করতে পারবেন। আমার বয়স এখন বিশ এবং টেস্ট খেলেছি মাত্র এগারোটি। আশা করছি এরকম আরও অনেক ইনিংস আমি দলকে উপহার দিতে পারবো। দুই হাজার আঠারো সালের ডিসেম্বর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ম্যাচে ব্যাট হাতে নেমে প্রথম বাংলাদেশি হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে বারো হাজার রানের রেকর্ড করেন তামিম ইকবাল। প্রথম একদিনের আন্তর্জাতিক শতক আসে আয়ারল্যান্ড দলের বিপক্ষে। ভারত শ্রীলঙ্কা নিয়ে ঢাকায় অনুষ্ঠিত ত্রিদেশীয় সিরিজের আগে বাংলাদেশের দ্বিতীয় দলের প্রশিক্ষক জেমি সিডস তার সম্পর্কে বলেছিলেন, তামিম ইকবালের আন্তর্জাতিক মানের উদ্ভাবনী ব্যাটসম্যান হওয়ার যোগ্যতা আছে। পঁচিশে জানুয়ারি তামিম জুনায়েদ সিদ্দিকীকে সঙ্গী করে ভারতের বিপক্ষে একশো একান্ন রানের রেকর্ড জুটি করেন। তেরোই মার্চ দুই হাজার দশ ইংল্যান্ডের বিপক্ষে সিরিজের প্রথম টেস্টে ছিয়াশি রানের একটি অনবদ্য ইনিংস খেলেন তামিম ইকবাল।
এক হাজার রানের মাইলফলক স্পর্শ করেন। কেবল সচিন তেন্ডুলকর এবং মোহাম্মদ আশরাফুল তার চেয়ে কম বয়সে এই মাইলফলক স্পর্শ করতে পেরেছিলেন। এই টেস্টেরই দ্বিতীয় ইনিংসে পরের টেস্টের প্রথম ইনিংসে তামিম পরপর দুটো সেঞ্চুরি করেন, একশো তেরো ও একশো আট। দুই হাজার বারো সালে এশিয়া কাপে তামিম ইকবাল চারটি ম্যাচে হাফ সেঞ্চুরি করেন এবং বাংলাদেশ দ্বিতীয়বারের মতো কোনো ত্রিদেশীয় ক্রিকেট সিরিজের ফাইনালে ওঠে। তামিম ইকবালের ক্রিকেট বিশ্বকাপ। তামিম ইকবাল দুই হাজার সাত সালের বিশ্বকাপ ক্রিকেট অংশগ্রহণ করেন এবং ভারতের বিপক্ষে প্রথম খেলায় তেপ্পান্ন বলে একান্ন রান করেন, যা ভারতীয় দলকে পরাজিত করতে সবিশেষ অবদান রাখেন। দুই হাজার পনেরো সালে ক্রিকেট বিশ্বকাপ প্রতিযোগিতায় অংশগ্রহণের লক্ষ্য চারই জানুয়ারি দুই হাজার পনেরোতে বিসিবি কর্তৃপক্ষ বাংলাদেশের দলের পনেরো সদস্য চূড়ান্ত তালিকা প্রকাশ করেন। এতে তিনিও দলের অন্যতম সদস্য মনোনীত হন। দুই হাজার পনেরোর পাঁচই মার্চে স্কটল্যান্ডের বিপক্ষে গ্রুপ পর্বের চতুর্থ খেলায় তামিম ইকবাল পঁচানব্বই রানের দায়িত্বশীল ইনিংস খেলেন। মাহমুদুল্লাহকে সাথে নিয়েও পরবর্তীতে সাকিব মুশফিকের অন্যান্য নৈপুণ্য ওই খেলায় বাংলাদেশ দল বিশাল রান তাড়া করে ছয় উইকেটের কৃতিত্বপূর্ণ জয়লাভ করে। এছাড়াও তামিম ইকবাল সাকিবের পর দ্বিতীয় বাংলাদেশি ক্রিকেটার হিসেবে একদিনের আন্তর্জাতিক চার হাজার রান সংগ্রহ করে। মাশরাফি বিন মোর্তজা একদিনের আন্তর্জাতিক ক্রিকেট বাংলাদেশের জাতীয় দলের অধিনায়ক পদ থেকে সরে দাঁড়ালে দুই হাজার বিশের চারই March Bangladesh cricket board B C B জাতীয় দলের দায়িত্বভার তার কাঁধে তুলে দেয়। এছাড়া এর আগে শ্রীলঙ্কা সফরেও ওডিআই দলের নেতৃত্ব দেন তামিম ইকবাল। তামিম ইকবালের টি টোয়েন্টি থেকে অবসর। দুই হাজার বাইশ সালের সতেরোই জুলাই তামিম ইকবাল নিজের ফেসবুক পেজে আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসর গ্রহণের ঘোষণা দেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো স্পোর্টস নিউজে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।